আসসালামু আলাইকুম। রান্না করবো টমেটো আলু দিয়ে রুই মাছের একটা কারি। এটা একদম মাখা মাখা, একদম আঠালো টাইপের হবে, খেতেও সুস্বাদু লাগে এটা। সেজন্য হচ্ছে লবণ, হলুদ আর হালকা গুঁড়ামরিচ দিচ্ছিলাম। গুঁড়ামরিচ না দিলে কেমন একটা কালার আসে না, সো গুঁড়ামরিচ দিয়ে ভালোভাবে এটাকে Mixed করে দেন ভাজি করব। আমার কাছে ভাজি মাছ খেতেই বেশি ভালো লাগে। ভাজি মাছ এরপরে রান্না করলে সেটা আমার কাছে তেমন মজা লাগে না। এরপরে মাছগুলোকে হচ্ছে গরম কড়াইতে দিলাম ভাজার জন্য। এটাকে একদম ফুল ভাজতে হবে, একদম হালকা ভাজা যাবে না, ফুল কড়া করে ভাজতে হবে। সবগুলো আসলে পিস হাঁটাই দিকের মাছ, আমার এদিকের মাছ বেশি কাটা কাটা, এই জন্য হচ্ছে খেতে তেমন ভালো লাগে না। আমার কাছে কাটা ছাড়া ওই যেমন ওই পেটের মাছগুলো যেগুলো আছে সেগুলো খেতে বেশি ভালো লাগে। এরপর মাছ ভাজা আমার হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছিলাম। এটাকে একটু পেঁয়াজ বেশি দিতে হবে, যেহেতু পেঁয়াজ অল্প ছিল, সো যতটুকু সম্ভব দিয়েছিলাম। এরপর পেঁয়াজকে আমি প্রায় 70% হচ্ছে ভেজে নিব। লবণ দিলাম, তাহলে হচ্ছে তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজ ভাজতে কিন্তু অনেক সময় লাগে। এরপর হচ্ছে কালো জিরা ফোড়ন দিলাম, আর একটা বা দেড়টা পেঁয়াজ পাতা দিলাম। এর মধ্যে হচ্ছে শুকনা মরিচ অ্যাড করলে আরও বেশি স্মেলটা হচ্ছে ভালো আসতো। এটা আমি খাইছি হচ্ছে আমার ভাবি রান্না করে খাওয়াইছে আমাকে। এরপর এর মধ্যে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর হালকা একটু মরিচ বাটা দিয়েছিলাম। মরিচ বাটা রসুন বাটার সাথে একসাথে ছিল। এবার ভালোভাবে কষাবো এটাকে। আমি রান্নাটা শিখছি হচ্ছে নিজে নিজে, প্লাস আমার বাবা হচ্ছে ভালো রান্না করে, সো ওইখান থেকে হয়তো বা চলে আসছে কিছু। এরপর গুঁড়া মশলা অ্যাড করতেছিলাম, সসের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ওটাতে সেমই, তারপরে হচ্ছে হলুদ, মরিচ গুঁড়া। এরপর এটাকে হালকা একটু কষিয়ে এর মধ্যে হচ্ছে হালকা পানি দিয়ে দিব, যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর এখন কষাবো এটা অনেকক্ষণ, ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষাবো এটা এখন। আমি জানি আমার থেকে আর অনেক বেশি ভালো মানুষ রান্না করে, তারপরেও আমি যেহেতু রান্না করি প্রত্যেক দিন, সো এটাই শেয়ার করি। কষানো শেষ, এরপরে হচ্ছে 2-3টা টমেটো আমি দিয়েছিলাম এখানে। টমেটো দিয়ে হালকা একটু কষিয়ে দেন হচ্ছে এর মধ্যে আমি আলু দিয়ে দিব। কেউ আলু না দিলেও পারেন, কিন্তু আলু দিলে আলুটা খাইতে ভালো লাগে। বিশ্বাস করেন এটার টক ঝালের ব্যালেন্সটা একদম মানে 100-এ 100 ছিল, খেতেও তেমন মজা ছিল। এরপর এটাকে ভালো মতো কষাবো। এটা বেশিক্ষণ পানি দিব না আগেই, কারণ টমেটো থেকে পানি ছাড়বে। টমেটো থেকে পানি ছেড়ে প্রায় শুকায় গেছে। দেন আমি হালকা একটু পানি অ্যাড করবো জাস্ট ঝোলের জন্য, হালকা একটু, যতটুকু আমি ঝোল রাখবো বা যতটুকু আপনারা ঝোল রাখতে চান অতটুকু ঝোল রাখতে পারেন। এর মধ্যে কিন্তু আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আমি কিন্তু টমেটোটা একটু খুন্তি দিয়ে হচ্ছে নরম করে দিচ্ছিলাম বা গেলে দিচ্ছিলাম। এরপরে এর পানি দেওয়ার পরে এর চোষাটা হচ্ছে ভেসে ওঠে, তো দেন চোষাটা হচ্ছে আমি ফেলে দিয়েছি।
একদম কিন্তু মাখো মাখো কি সুন্দর আসছে, এরকম খাইতেও কিন্তু অনেক মজা। আমি বেশি পানি অ্যাড করি নাই, এটুকুই পানি অ্যাড করলাম। দেন এটাকে আমি ফুল হিটে হচ্ছে গরম করে নিব বা জাল দিয়ে নিব। যখন ঝোলটা ফুটে আসবে দেন হচ্ছে আমি মাছ অ্যাড করব, দেন আমার রান্না রেডি। ও আচ্ছা, লবণ টেস্ট করে দেখলাম লবণ একটু কম, সো আমি লবণ দিয়ে নিলাম। এরপরে কিন্তু এই ফুটে আসছে, একদম খুব সুন্দর মতো হয়ে গেছে এটা। দেন এটার মধ্যে হচ্ছে আমি মাছ অ্যাড করে দিব। মাছটা হচ্ছে আগে থেকে একটু ভেজে রাখছিলাম, দেন মাছটা অ্যাড করে দিলাম। মাছটা অ্যাড করার পরে কিন্তু মাছ তো আগে থেকে রান্না হয়ে গেছে, এরপর অল্পক্ষণ জাল হলেই হচ্ছে এটা হয়ে যাবে। এখন আমি লো হিটে দিব, কারণ এটা আমার হয়ে গেছে। দেন আমি বাসায় বানানো স্পেশাল একটা মশলা অ্যাড করলাম। এখানে হচ্ছে জিরাটা বেশি আছে, জিরা ভেজে যদি বাটা যায় কত সুন্দর স্মেল আসে, আসলে এটা বলার বাইরে। আর যারা জিরা বাটা ইউজ করেছেন তারা অবশ্যই এটা জানেন। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, সো খেতেও অনেক বেশি মজার ছিল। এখনও হয়নি, এটা হচ্ছে ফাইনাল আমার পার্ট। সো আমি এখন খাচ্ছিলাম। দুটো আলু একটা মাছ নিয়ে নিলাম, সাথে সেটা হচ্ছে শাক ভাজি, একটা সিদ্ধ ডিম আর লেবু। যেহেতু কাটা মাছ, সো আমাকে একটু বেছে বেছে ধীরে সুস্থে খাইতে হয়। অসাধারণ আসলে স্বাদ ছিল, ইয়াম্মি, একদম ইয়াম্মি। আসসালামু আলাইকুম সবাইকে।